দেখাইমু, এটা হলো বালিশ মাইর। তো বালিশ মাইর খেলাটা আমার জীবনে আমি দেখছি না, তো আজকে ফার্স্ট টাইম দেখমু আর আপনারা লইয়া দেখমু আজকে। তো ইনো অনেকে আছইন দেখরা, দর্শক, প্রচুর দর্শক আছইন, আপনারা দেখউক্কা। আর আমরার ভাতগাঁও গ্রামের যারা 10 মৌজার আছইন, তারা অবশ্যই চিনবা আমরার আরজান ভাইরে।
পরিচালনা আছইন খায়রুল হাসান।
খায়রুল হাসান।
হয়, খায়রুল হাসান, ও ভাই।
খায়রুল হাসান ভাই, তিবে তো আন্দাজ লাগে, ও ভাই, ও ভাই দেন। আমরা এখন ভাইর লগে মাতমু। ভাই, আপনি কিতা
হাই বন্ধুরা, আমি খায়রুল হাসান, আপনি এই সংগঠনের সদস্য।
আপনি কিতা, আমি আপনার মাধ্যমে জানতাম চাইলাম যে আপনি কিতা ফার্স্ট টাইম নি না এর আগে বালিশ মাইর দেখছইন?
না, বালিশ মাইর আমিও আপনার মতো আর বালিশ মাইর এরকম দেখছি না ভাই। কিভাবে বালিশ দি এইরকম সরাসরি এরকম বালিশ মাইর দেখছি না। আমরা ফেসবুক বা টিভির মাধ্যমে আমরা খেলাধুলা দেখছি। এই প্রথম আমাদের এলাকার মাঝে, এই প্রথম আমাদের এলাকার মাঝে এই ব্যতিক্রমধর্মী খেলা আমরা শুরু করছি। কিভাবে মানুষের, আমাদের এলাকার মানুষদের কিভাবে আনন্দ দেওয়া যায়, এই দেখেন, আমি বালিশ নিজ হাতে এগুলা বালিশ রেডি করছি, রেডি করিয়া আমি আনছি। আপনারা সঠিকভাবে দেখবা খেলাগুলা, যে কিভাবে সুন্দরভাবে আমরা খেলাটা পরিচালনা করলাম। আর আপনারারে আমরা ধন্যবাদ জানাই, আমরার লাগি দোয়া করবা যে আমরা প্রতি বছর যেন আমাদের এলাকার মানুষের বা ছোট ছোট ছেলেপেলে যারা আছে, যাতে খেলার প্রতি আগ্রহ হয়, যাতে নেশার মাঝে আমাদের ছেলেপেলেরা যারা আছে আমাদের এলাকার নেশাগ্রস্ত যাতে না হয়, এর জন্য আমাদের আয়োজন, ব্যতিক্রমী আয়োজন। আমরা প্রতি বছর এই মনতলা আইডিয়াল যুব সংঘ কর্তৃক আয়োজিত আমরা প্রতিটি বছর আমরা অনুষ্ঠান করে থাকি। আর আগামীতেও আমরা আমাদের খেলাগুলো আমরা আপনাদেরকে দেখাবার এই চিন্তাধারা, এই আশা ব্যক্ত করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ভাই, আমার লামাইলাম আমরা।
বাবা, তুমি আগে খেলাইছো।
তখন আমরা দেখমু। ভিউয়ার্স, আমরা আপনারা দেখেন আজকে বালিশ মাইর খেলা, এটা হয়তো বা অনেকেই দেখছইন না, আবার আমার মনে হয় বেশিরভাগ মানুষ এই খেলাটা দেখছইন না, তো আমিও দেখছি না, আইজ ফার্স্ট টাইম দেখমু। তো আপনারা দেখানোর চেষ্টা করমু, দেখউক্কা আপনারা কিলান লাগে, আমরা কমেন্ট বক্সের মাঝে জানাইবা আপনারা, আপনারা কিলান লাগে। প্রচুর দর্শক দেখউক্কা, এলাকার প্রচুর ভাইয়াইন অকল আছইন, তারা খেলা দেখার লাগি প্রচুর। এরা তো ভাই, ছোট ভাই, বড় ভাই সবাই আছইন, মুরব্বী আছইন। আসসালামু আলাইকুম, ভালা আছইন নি? আপনি কিতা বালিশ মাইর খেলা এর আগে দেখছইন না ফার্স্ট টাইম?
ও, ফার্স্ট টাইম দেখলাম।
ফার্স্ট টাইম দেখরা। কিলান খেলা কইতে পারইন না?
জি না, আজ দেখতাম আইছি।
আচ্ছা, আপনার এলাকাত যে এত সুন্দর খেলা অইবো, আপনি জীবনে ভাবছিলেন কোনোদিন?
না, না,
এখন যারা এই খেলার আয়োজন করছইন, তারার উদ্দেশ্যে কিছু কউক্কা।
তারা মানুষ ভালা, তারা তো খেলাধুলা করে, তারা
নেক্সট টাইম আবার খেলা আয়োজন করতা নি?
হ্যাঁ, আর তো খেলা।
ভিউয়ার্স, আপনারা দেখউক্কা প্রচুর দর্শক অকল ভরা। তো আজকে আপনারারে আমরা দেখানির চেষ্টা করমু যে বালিশ মাইর কিলাখান হয়, এটা মারামারি না টুসাটুসি না কিলাকিলি, এটা আমি জানতাম না, তো দেখানির বাদে আপনারা বুঝতে পারবা এটা কিলাখান। তো এই খেলার মাঝে যে আয়োজন করছইন, তাইন অইলা আমরার সুমন ভাই। সুমন ভাই কিন্তু প্রচুর পরিশ্রম কররা আমরা এই খেলা আয়োজন করার লাগি। আর এলাকার মানুষ, এলাকার মানুষকে আনন্দ দেওয়ার লাগি তাইন সব সময় সর্বদাই প্রস্তুত থাকইন।
কষ্টশীল মানুষ।
তো আমরার এই সুমন ভাই।
আসসালামু আলাইকুম, আইন আপনে বারেন, বারেন। আমরার দর্শক আছইন তো পাইছি, ছোট দর্শক। আইন, আপনে আইন, আপনে আইন, আপনে আইন। আসসালামু আলাইকুম, ভালা আছইন নি?
ও বেটা, ভালা আছি।
ভালা আছইন নি? খেলা দেখরা আপনার কিলান লাগের? ভালা লাগের নি? তো আমি ভালা লাগের বুঝা যার। আচ্ছা, তাই লাগে। আমরা মুরব্বিরে পাইছি। আসসালামু আলাইকুম, ভালা আছইন নি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার জীবনে বালিশ মারি খেলা দেখছইন নি? না। কোনো দিনই দেখছইন না? ও ফার্স্ট টাইম নি?
ও ফার্স্ট টাইম আইছি।
তে আজকে দেখউক্কা, দেখিয়া জানাইবা আমরারে কিলান লাগে আপনার। তো আমরার এলাকার ভাই একজন আছইন, আরজান ভাই কই?
জি,
আরজান ভাই, আও। আমরা 10 মৌজার যেরা আছইন, তারা দেখবা অবশ্যই আমরা আরজান ভাইরে। তাইন দেখউক্কা, তাইন 10 মৌজা তনে আইয়া ইখানো থানা বাজার তনে পুরস্কার লইয়া যাইরা। তো আপনারা তান লাগি দোয়া করবা সবে।
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখলা যে এখানে একটা বালিশ মাইর খেলা আরম্ভ হইব। জীবনের প্রথম বালিশ মাইর খেলা শুরু হইতে চলছে। আপনারা মনোযোগ দিয়ে দেখবা। এই দেখুন, একটা বাঁশের উপরে দুই দিকে দুইজন বসে আছেন এবং উনি দুইজনের হাতে দুইটা বালিশ দেওয়া হবে। একজনে অপরজনকে বালিশ দিয়ে মেরে এই লাঠি থেকে যেখানে বসে আছেন এখান থেকে জলে ফেলতে হবে। তো আপনারা দেখুন, আনন্দ উপভোগ করুন কিভাবে বালিশ মাইর খেলাটা শুরু হয় এবং কে জিতে কে হারে। আপনারা অনেক মজা পাবেন, দেখতে থাকুন। এই যে বালিশ মাইর, এই দেখুন একজনের হাত থেকে বালিশটি পড়ে গেছে। দেখুন, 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 শুরু হয়ে যাবে, শুরু হয়ে যাবে, শুরু হয়ে যাবে, শুরু হয়ে যাচ্ছে, শুরু হয়ে যাচ্ছে। মারছে, একজন পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে। হ্যাঁ, জল পেয়ে গেছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই একজন হেরে গেছেন এবং উনি জিতেছেন। ওনাকে জয়ী বলা হয়েছে। অপর আরও দুইজন আসবে এখানে, এসে আরও আবার খেলা হবে। এদের মধ্যে থেকে একজন হার, একজন জিত ঘোষণা করা হবে। আপনারা দেখুন।
প্রথম দুইজনের মাঝে একজন জয়ী হইছেন, তার নাম আরজান ভাই। আর আপনাদের এখন দুইজন আইছেন।
এই, আর একটু পিছে, তুই পিছে। এই, একটু পিছে। বাঁশি দিলে, বাঁশি দিলে।
আবার বালিশ মাইর চলছে, দেখা যাক কি হয়। বালিশ মাইর, বালিশ মাইর এবং সেই সাথে বালিশের বাধায় পড়ে গেলেন নিচে। বালিশের মাধ্যমে নিচে ফেলে দিলেন। খুবই মজার খেলা। আমার জীবনে আমি ইলা খেলা দেখছিলাম না, লাইফে ফার্স্ট টাইম দেখলাম। তো আপনারা দেখইন, আপনারা কিলান লাগে আপনারা জানাইবা। আমরা চেষ্টা করবো আপনারা ওলাখান সুন্দর সুন্দর খেলা যেগুলো আছে ওগুলা দেখাইতাম। খুবই মজার খেলা, এটা হলো বালিশ মাইর। ভিউয়ার্স, আমরা ভিডিওটি ভালো লাগে আপনারা শেয়ার করবা, আমরা খুশি হইমু এবং পরবর্তীতে আপনারা চেষ্টা করবো আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার।
আমাদের এলাকার মধ্যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা অনেক আনন্দ করছি। প্রিয় দর্শক বন্ধুরা,
বালিশ দিয়া মারিয়া অন্তত নিচে ফালাইতা। বালিশ দিয়া মারিয়া নিচে ফালাইতা। দেখা যাক কি হয়। খুব মজার খেলা। দেখা যাক। এই, জিতে গেল ভাই। আমরা তখন কত দর্শক, দর্শক অবাক করা। খুব মজার খেলা।
ঠিক আছে নি? এই দুই হাত দিয়ে খালি ওটা ধরবা, কোনো দরকার নাই।
সুমন ভাই, আপান ভাই, রেডি?
খুবই মজার খেলা, খুব মজার খেলা। আপনারা দেখরা, আমরা খুব এনজয় করা, আপনারা দেখরা, প্রচুর মানুষ, প্রচুর মানুষ।
যে পড়ার কথা ছিল সে পড়েনি, আর যে পড়ার কথা নয় সেই পড়ে গেল। না, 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 তুমি আগে পড়ছো।
আমি লোক তাই জিগাও স্যার রে।
তুমি পড়ে গেছো।
ভিউয়ার্স, আপনারা কিলান লাগে আমরারে জানাইবা, আমরা খুব খুশি হইমু। আমরা কষ্ট করে ভিডিও দেখাইলাম ভিডিওর মাধ্যমে। আমরা এখন বর্তমানে আছি থানা বাজারো। থানা বাজারর উত্তর দিকে একটা পুকুরের মাঝে, আপনারা দেখরা, ছোট একটা পুকুরের মাঝে। এখন আবার দুইজন উঠছেন।
পাঁচ থেকে পড়লে শেষ, আমি তো লোক খাই। আমি
খুব মজা একটা খেলা শুরু হয়েছে।
দেখি ওদের মধ্যে কে জিতে।
এ সুলতান গৌরা চালু যাই। পাঁচ থেকে লামবে না। বাইরে মারি নিয়ে লামবে যাই।
দেখুন, খুব মজার খেলা, খুব মজা। দেখি কে কারে ফালাইতে পারে, কে কারে ফালাইতে পারে, কে কারে ফালাইতে পারে। ভিউয়ার্স, আপনারা দেখরা কত এনজয় করে আমরা। খুবই মজার খেলা।
প্রচুর পরিমাণ দর্শক, প্রচুর পরিমাণ আমাদের এখানে খেলা উপভোগ করতে আসছে। এই ব্যতিক্রম খেলার মাঝে এটা সবচেয়ে বড় ব্যতিক্রম খেলা, এইরকম ব্যতিক্রম খেলা যদি দেখতে থাকেন তো মৌলভীবাজার বিভাগের মাঝে এখানে মনে হয় আমার কাছে মনে হয় আমরাই
আপনারা আবার দুইজন আবার উঠছেন। দেখা যাক কে পড়ে, কে পড়ে। দেখা যাক, দেখা যাক, এবং সেই সাথে পড়ে গেল।
ওরা দুইজনের মধ্যে আগে হয়ে গেছিল, কিন্তু ওরা আবার একজনের নাম
অনেক সুন্দর একটা খেলার আয়োজন করা হয়েছে। আমরা পক্ষ থেকে ধন্যবাদ জানাই তারারে, এত সুন্দর একটা আয়োজন। আমরা সুমন ভাই ডরাই গেছিলাম, তো দেখা যাক সাহস করি আবার উঠরা, চেষ্টা কররা। তান যে বডি আমরা দেখলাম, এ বডি লইয়া পড়লে মনে হয় তাইন উঠতে পারতা নায়।
লাগে যে কোনো মুহূর্তে বাঁশটি ভেঙে যেতে পারে বলা।
বাঁশও ভাঙতে পারে, সম্ভাবনা আছে, দেখো আপনারা। দেখা যাক কিতা হয়। আবার দুজনে মারামারি শুরু হইছে। দেখা যাক। এই বালিশ নিয়ে লাগি। এটা আনকমন খেলা, আমি জীবনে এই খেলাটা দেখছি না। তো আজকে ফার্স্ট টাইম দেখে খুবই মজা পাইলাম। তবে এটা আমার কাছে একটু রিস্ক লাগে। এবং আমরা আপনাদেরকে দেখা আসলে তান শরীরটা তান নিয়ন্ত্রণের বাইরে চলি যায়, এর লাগি তাইন পড়ি যায়। আর তান শরীরটারে তাইন কন্ট্রোল করতে পারেন না। আসলে দেখউক্কা আপনারা, এই সাইজ লইয়া আপনারা কোন সময় পারবা নি এলাখান বাঁশর মাঝে বইতে পারবা শান্তিতে? পারতা নায়, তো তাইনও পারছইন না তান নিজরে কন্ট্রোল করতে, আর পড়ি গেছইন লগে লগে। তো আমরা আপনারে দেখাইলাম। এখন দ্বিতীয় রাউন্ড শুরু হইব। প্রথম রাউন্ড শেষ হইছে, এখন দ্বিতীয় রাউন্ড। দ্বিতীয় রাউন্ডর যেরা যেরা জিতছইন, এখন জিতরা যেরা আছইন তারা তারা খেলবা। খেলা হইলো, খেলাত হইলো মূল যে জিনিসটা, এটা বাঁশর উপরে বওয়াত থাকবা দুইজন, বালিশ দেওয়া হইব দুইজনর আতো, একজনে একজনরে বাড়ি মারবা, যে বাঁশ তনে পড়ি যাইব এ আরলা, আর যেইন থাকবা টিকিয়া এইন জিতবা। তো আমরা আপনারে দেখাইরাম, জানি না আপনারা কিলান লাগে, তো আমরারে জানাইবা। ইনো প্রচুর ভিড় থাকার কারণে আমার একটু জোরে মাতা লাগে, জানি না আপনারা হুনরা কিনা, ক্লিয়ার হুনা যার কিনা, তাও জানলাম না। তো চেষ্টা কররাম আপনারারে দেখানির। আপনারা যদি আমরার দশমৌজা পেজর মাঝে নতুন হয়ে থাকইন, তে আমরার পেজটার মাঝে ফলো করি রাখবা, আমরা আরো সুন্দর সুন্দর ভিডিও আপনারারে দিমু। আপনারা দেখউক্কা, আমরা দশমৌজার ভাই, আরজান ভাই, আরজান ভাইর লগে দেখি, আরজান ভাই কিতা করইন দেখি, এবং পড়িয়া পড়ছেন না। দেখা যাক আরজান ভাই কিতা করে।
খুব মজার খেলা।
আপনি আরেকটা খেলতে হইব।
আরো দুইটা খেলতে হইব।
সাজু আর আফান।
দেখা যাক, আমরা আরজান ভাই তো জিতি গেলাম দুইবারে। দুইটা রাউন্ড। দেখা যাক কিতা হয়। আমরা আরজান ভাইরে দেখউক্কা। তাইন কিন্তু আমরা বাদ 10 মজা দেরা আছেন, তারা চিনবা। আপনি এত সুন্দর খেলা পারেন, এটা দেখি আমরা আগে জানতাম না ভাই। আগে কাবাডি দেখতাম তাইন খেলতা, কিন্তু এত যে খেলা এতটা পারেন আমরা আগে জানতাম না। আবার শুরু হইছে মারামারি, আপনারা দেখউক্কা। খুব মজার খেলা, আপনারা দেখউক্কা। দেখা যাক, দেখা যাক কে কারে ফালায়, দেখা যাক, দেখা যাক কিতা হয়। আমরা অলরেডি পড়ি গেছি, আমরা কিন্তু পড়ি গেছি। চেষ্টা করলাম তার বাদে আপনারা দেখানির, এই পানি আইয়া পড়ি আমরা শরীর সারা শরীর আমরা পড়ি গেছি। তারপরে আমরা চেষ্টা করলাম আপনারা দেখানির, আপনারা
তবে এখন দেখবেন সুলতান ভাই, সুলতান।
আমি এখন
জানি না আপনারা কিলা লাগে, আপনারা জানাইবা। জানাইলে আমরা খুশি হইব।
এই, থাকো,
তুমি থাকো। যাও, যাও, যাও। এই, তুমি থাকো।
আরজান ভাই আবার যাইরা। তাইন অলরেডি দুইবার জিতি গেছইন। এখন যদি জিতইন তে অইব তান জিতার টানা।
আপনার মাঝে যে জিতবে প্রথম।
আর যে হারবো, হারবো যে।
হারলে শেষ আউট।
ভিউয়ার্স, ফাইনাল রাউন্ড চলের। এখন ইখানর মাঝে যে জিতবো, এ অইবো এক, আর যে হারবো, এ দুই অইবো, কিন্তু কিচ্ছু পাইতো না ওখান থেকে।
রেডি নি?
দুই হাত লাগা, দুই হাত লাগা, দুই হাত লাগা, দুই হাত লাগা। হ্যাঁ, দুই হাত লাগা।
ওই প্রথম। এখন এর দুইজনের মাঝে যে জিতবো, অইব দ্বিতীয়, আর হারলে, যে হারছে লাগি আবার খেলাইব। ওই দুইজনের মাঝে সেকেন্ড আর থার্ড অইব।
এখনো সুযোগ আছে, আমরা আরজান ভাই, দেখা যাক আরজান ভাই কিতা করইন। খুবই কষ্টদায়ক এটা খেলা, আমার জীবনে এটা খেলা দেখছিলাম না। এবং সেকেন্ড হয়ে গেলেন আরজান ভাই, সেকেন্ড। আরজান ভাই আবারও সেকেন্ড। আরজান ভাই, আও, আও। আরজান ভাই। ভাই, 10 মৌজা তো না আইয়া।
আমরা প্রথম স্থান আমাদের সহপাঠীর একজনকে, এখন দ্বিতীয় স্থান পেয়েছি আমাদের 10 মৌজা ইউনিয়নের আরজান।
কৃতিত্ব অর্জন করছো ভাই।
দ্বিতীয় স্থান পেয়ে গেছি আমরা আফাং ভাই।
আমরা 10
বালিশ মাইরের ব্যতিক্রম খেলা।
আরজান ভাই, আজকে যে আপনি জিতছেন, কিলান লাগে?
সর্বশেষ আজকের মতো খেলা লাগছে।
এত সুন্দর খেলা পারো, এটা তো আগে জানতাম না।
আসলে এখন তারা কইছে আর তোরা নাই, এর লাগি আমি তো
না, না, খেলা ভালা লাগছে নি?
ভালা লাগছে।
দর্শকের দিকে ভালা লাগছে নি?
দর্শক ভালা লাগছে তো।
অন্য দিকে, অন্য দিকে, অন্য দিকে। আপনার নাম কি?
মোহাম্মদ আরজান মিয়া, গ্রাম বাদগাঁও। বাদগাঁও।
বাদগাঁও। খেলা ভালা লাগছে তো? আগামীতে আবার খেলবা তো? ওই জন্য তারা রে।
জি ভাই।
ও ভাই, ভাই।
ভাই।
ওকে? ওকে।